ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদের দেশের উপর যে নির্যাতন নিপীড়ন জুলুম অত্যাচার চালিয়েছে পাঁচটি আগস্টের পর আমরা মনে করছি যে আমাদের যুদ্ধ শেষ হয়ে গেছে কিন্তু আমরা এখন যা বুঝতে পারতেছি আমাদের সংগ্রাম যুদ্ধ এখনো শেষ হয়নি কারণ এখন আমরা দেখতেছি যে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে তারই প্রতিবাদে আজকে আমরা নারায়ণগঞ্জে আমাদের নেতা নারায়ণগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাইড সচিবের ভাইয়ের হয়

এবং পুরান ঢাকা একটি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপর বিশেষ একটি রাজনৈতিক দলের দুঃস্বরূপের যে রাজনীতির প্রতিবাদে অপরাজনীতির প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বরাবরই বাংলাদেশ মানুষের গণমানুষের রাজনীতি করে আসছে সেই উনিশশো একাত্তর উনিশশো নব্বই এবং ওয়ান ইলেভেন থেকে দুই চব্বিশ পরিবার বাংলাদেশ মানুষের প্রতিটি সংকটকালে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছিল বর্তমানে যে সংকটটা চলছে তারই ধারাবাহিকতায় এবং সম্প্রতি পুরন ঢাকা হত্যাকাণ্ডকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর দোষারোপ এবং বাংলাদেশ জাতীয়তাবতবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে কটুক্তিপূর্ণ এবং কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় যুবদল কেন্দ্রীয় সংসদের কেন্দ্র ঘোষিত প্রোগ্রামের অংশ হিসাবে নারায়ণগঞ্জ জেলা যুব দলের বিক্ষোভ মিছিল আমরা এই বিক্ষোভ মিছিল থেকে বলতে চাই যে দল গণ দল এ দলের অস্তিত্ব চিরকাল থাকবে যে দল বাংলাদেশের মানুষের পাশে বারবার দাঁড়িয়েছে আছে বাংলাদেশের মানুষের সে দলের পাশে বারবার দাঁড়াবে ইনশাল্লাহ